আপনারা মনে রাখবেন, আপনারা এইভাবে অত্র এলাকায় যারা অসহায় আছে, দরিদ্র আছে, তাদের পাশে দাঁড়াবেন, জনগণের পাশে দাঁড়াবেন, জনগণের চোখের ভাষা বুঝবেন, জনগণের মুখের ভাষা বুঝবেন। দেশনায়ক তারেক রহমান জনগণের কথা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জনগণের কথা বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জনগণের কথা বলেন। যেহেতু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শের সৈনিক যুবদল করি আমরা, আমরা যুবদল কখনো বিপদে যেতে পারি না। শাহজাহানপুর থানার অন্তর্গত 11 নম্বর ওয়ার্ড খুবই শক্তিশালী ওয়ার্ড। আমরা মনে করি আপনারা শহীদ জিয়ার আদর্শ বুকে ধারণ করে আজকে থেকেই অত্র এলাকায় জনগণের যে ভোগান্তি না হয় সেই কাজ করবেন না। জনগণের কি বিপদ আপদ থাকে তাদের খোঁজ খবর নেবেন, নিয়ে যথাসাধ্য চেষ্টা করবেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এই যুবদল যিনি প্রতিষ্ঠা করেছেন 1978 সালে আবুল কাশেমকে সভাপতি করে যুবদলের কমিটি করে দিয়েছিলেন। পরবর্তী কমিটি করে দিয়েছিলেন 1987 সালের 23শে মার্চ। 1927 সালের 23শে মার্চ অত্র এলাকার কৃতি সন্তান সাবেক সফল মেয়র মন্ত্রী জনতা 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 জনাব মির্জা আব্বাসকে সভাপতি নির্বাচিত করে কমিটি করে দিয়েছিলেন। সেই কমিটি তখন সেনা শাসনের বিরুদ্ধে আন্দোলনে সফলতা দেখিয়েছিলেন। তারই তখন সেনা শাসনের বিরুদ্ধে রাজপথে আব্বাস ভাইয়ের কমিটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তারই ধারাবাহিকতায় 1993 সালে 8ই অক্টোবর আবারও তাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত করেছিলেন সভাপতি এবং বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে নির্বাচিত করেছিলেন সাধারণ সম্পাদক। আমরা গর্ব করি, আমরা অহংকার করি, এই যুবদলের নেতৃত্ব দেওয়া দুইজন এখন মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন এবং স্থায়ী কমিটির অন্যতম সদস্য হয়েছেন। প্রিয় সহযোদ্ধা ভাইরা, সবাই সংক্ষিপ্ত, আমি একটি উদাহরণ দিয়ে আমি আমার বক্তব্য আজকে শেষ করব। সেটা হচ্ছে তারেক রহমান, একটা মানবিক উদাহরণ দিয়ে আমি আপনার বক্তব্য শেষ করব। আমাদের নেতা তারেক রহমান একটি মানবিক উদাহরণ আপনাদের কাছে বলছি, একটু ধৈর্য সহকারে শুনবেন তিনি কি রকম নেতা ছিলেন। আপনাদের অনেকের হয়তো মনে আছে যে একটি ছোট্ট একটা শিশু জন্ম নিয়ে সারা জেগেছিল এই বাংলাদেশে। ছোট্ট শিশুর নাম হচ্ছে ফাতেমা। ত্রিশালে তার মায়ের পেটে থাকা অবস্থায় সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছিলেন তার পুরা পরিবার। কিন্তু আল্লাহর অশেষ রহমতে সেই দুর্ঘটনায় তার মায়ের পেট ফেটে একটি শিশু জন্ম নিয়েছিল, অলৌকিকভাবে বেঁচে গিয়েছিলেন সেই ছোট্ট শিশু ফাতেমা। এই শিশুটি দেখভাল করেন আজিমপুরের কোন একটি শিশু পরিচর্যা কেন্দ্রে আছেন, দেখভাল করেন। কিন্তু তাদের পরিবারকে দেখভাল করবেন কে? তখন হাত বাড়িয়ে দিয়েছিলেন দেশ নায়ক তারেক রহমান। তারেক রহমান নির্দেশ দিয়েছিলেন এই পরিবারের খোঁজ খবর নিতে, তার দাদা দাদি তারা কি করে। তিনি খোঁজ নিয়ে জানতে পারলেন যে তার যে ওই পরিবার যে উপার্জন করতো, একমাত্র উপার্জনকারী ছিলেন এই শিশুটির বাবা, তিনিও কিন্তু রোড অ্যাক্সিডেন্টে নিহত হয়েছিলেন। তাহলে তাদের দাদা দাদি আছে, তাদের পরিবারের দায়িত্ব নিয়েছিলেন দেশ নায়ক তারেক রহমান। প্রতি মাসে তাদের মাসিক বাজার পৌঁছে দিতেন তারেক রহমান, এর সম্পূর্ণ খরচ দিতেন তারেক রহমান। তারেক রহমান মানবিক যে এই কাহিনীটা আপনাদের বললাম, আপনারা মনে রাখবেন, আপনারা এইভাবে অত্র এলাকায় যারা অসহায় আছে, দরিদ্র আছে, তাদের পাশে দাঁড়াবেন, জনগণের পাশে দাঁড়াবেন, জনগণের চোখের ভাষা বুঝবেন, জনগণের মুখের ভাষা বুঝবেন। দেশনায়ক তারেক রহমান জনগণের কথা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জনগণের কথা বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জনগণের কথা বলেন। যেহেতু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শের সৈনিক যুবদল করি আমরা, আমরা যুবদল কখনো বিপদে যেতে পারি না। শাহজাহানপুর থানার অন্তর্গত 11 নম্বর ওয়ার্ড খুবই শক্তিশালী ওয়ার্ড। আমরা মনে করি আপনারা শহীদ জিয়ার আদর্শ বুকে ধারণ করে আজকে থেকেই অত্র এলাকায় জনগণের যে ভোগান্তি না হয় সেই কাজ করবেন না। জনগণের কি বিপদ আপদ থাকে তাদের খোঁজ খবর নেবেন, নিয়ে যথাসাধ্য চেষ্টা করবেন। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আর শাহজাহানপুর থানার প্রশাসনকে বলবো, পুলিশ প্রশাসনকে বলবো, আমাদেরকে একসময় যেভাবে আপনারা যেখানেই থাকি খুঁজে বের করেছিলেন, আইনের আওতায় এনেছিলেন, এখনো এখানে অনেক আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীরা ঘোরাফেরা করছে। আপনারা তাদের ধরে আইনের আওতায় আনেন, আমাদের যুবদলের ছেলেমেয়েরাও আপনাদেরকে সহযোগিতা করবে। সবশেষে বলবো, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল জিন্দাবাদ, শাহজাহানপুর থানা যুবদল জিন্দাবাদ, 11 নং ওয়ার্ড যুবদল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। জননেতা জনাব তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।